ব্যাকগ্রাউন্ডটা তো একেবারে।
মামলা কিছুই না, মামলা হয়েছে আট ডিমে হয়ে যাবো গা। ভিডিও ছাড়ার লগে লগে মিয়া, কালকে যে ভিডিওটা করছি ছয় ডিমের ভিডিও ছাড়ার লগে লগে এক ঘন্টার ভিতরে এক হাজার কমেন্ট পড়ে গেছে গা।
হ্যাঁ বড় ভাই, হ্যাঁ আরে ভাই সবই তো স্পেশাল, কমেন্ট পড়বো না, ভাইরাল হয়ে যাবো তো
হ্যাঁ, আর মামলা হয়েছে ছয় ডিম বাদ দেন, আট ডিমে যেতে গা।
দিমু ইনশাল্লাহ।
তা আট ডিমের একটা মামলা ছাড়ো, তেল একটু বাড়াই বুড়াই দিয়ে আট ডিমের একটা মামলা দিয়ে দাও। কালকের ভিডিও ছাড়া আজকে ছাড়ছি, লগে লগে ভাইরাল। ভাই তো সতেরোশো অলরেডি দেখলাম, আঠারোশো কমেন্ট হয়ে গেছে গা। ভিডিও তো পনেরো ষোলো হাজার লাইক, ভিউ হয়ে গেছে তিন চার লাখ। মানে আট ডিম খাওয়ানোর পরে আমরা যাবো কয় ডিমে? দশ ডিমে। দশ ডিমের লিগা ভাই বেশি না, বারোশো কমেন্ট চাই।
আজকে ভাই আট ডিমের মামলা না, গুন্ডা গুন্ডা খালি দেখবেন।
আজকে আট ডিম, এক দুই তিন চার, ফুটে না এটা ফুটতে, পাঁচ, কেবল হলো পাঁচটা, আরো তিনটা, পাঁচ ছয় সাত আট। তাহলে আজকে অলরেডি আট ডিম ক্লোজ নাকি?
হ্যাঁ ভাই
তারপরে বারোশো কমেন্ট পড়লে আমরা যাবো ডাইরেক্ট দশ ডিমের উপরে।
দশ ডিমের
দশ ডিমের পরে থেকে কিন্তু স্পেশাল একটা জিনিস আইতাছে। আজকে আট ডিম, কালকে দশ ডিম, দিন যাবো বাড়বো, কমেন্ট যত বেশি পড়বো বাড়বো।
খালি দিন যাইবো আর বাড়বো।
এক ভাই তো কমেন্ট করে বারোশো না এক হাজার লাইক পাইছে দেখলাম। বেশি বেশি করে কমেন্ট করবা। যারা যারা শারিফ নামের এক পোলা আছে আমার মার্কেটের, মসজিদ মার্কেটের ওই ছেলেটায় কমেন্ট করছে, শারিফ মনে হয়, ছোট ভাই, একের মোল্লা একের পিচ্ছি।
আপনাদের ভিউয়ার্সদের আইতে কোন
তোমরা যদি চাও আর আমি একটা ভিডিও করবো ওই পিচ্ছিরে, মাদ্রাসায় পরে ওর একটা হালিম খাওয়া একটা ভিডিও করতে চাই, যদি তোমরা চাও কও তাহলে। বাইরে ভাই ডিমে থল থল করে।
ভাই নাম ঠিকানা দিয়ে দেন।
নাম ঠিকানা আমাকে নামাপাড়ায় বিসমিল্লাহ হোটেল, এক নামে চিনে বাংলাদেশের মানুষ, ফেমাস, নামাপাড়াই ফেমাস। থাকে আমরা কবতে পারা, বাট নামাপাড়াই। যাই হোক ভাই, অন্তত যে ভিডিওতে আমার মেলা টাকা খরচা মচ্চ যাইতাছে, তোমরা যদি কেউ স্পন্সর মিস্পন্সর দিতে চাও তাও পারো ভাই, চাইলে একটা স্পন্সর দিয়া দিও। আজকে ডিম দি অনেক টিয়া গেল গা
হ্যাঁ ভাই ভরপুর দিছি তো, বড় ডিম।
ভরপুর। এই যে দেখো দোকানদারের চুলমুল আইলে নাহলে কি বল মালদা বানায় করা। আট ডিমের পরে দশ, কমেন্ট বেশি না, মাত্র বারোশো। আর যারা যারা এত কমেন্ট করো সবাই ধন্যবাদ জানাই ভাই। আর এত মানুষের কমেন্টে রিপ্লাই তো দিতে পারুম না, তো দিতে পারি না দেখে কেউ মনে কিছু করো না ভাই, আমি তো কাজ কামও করি, খালি তো কমেন্ট করি না। মামলা চলতেছে, সস আছে, রবার্ট আছে, টমেটো আছে, আট ডিমের মামলা চলে। আর যেদিনকে তিরিশ ডিম হইব সেদিনকে তো ভাই বেড়া সব দাঁত দা খাওয়ামুই খাওয়ামু। আর তোমরা আমার ইউটিউবটা সাবস্ক্রাইব করো না কিল্লিগা, কিপটামি করো কিল্লিগা? হ্যাঁ, ইউটিউবটা যায় যায় সাবস্ক্রাইব করে দিবা।
এই রে ভাই পাকিস্তানি মাল
বাইরের দুই লাখ দুই হাজার ফল কত হয়েছে? দুই লাখ দুই হাজার সাবস্ক্রাইবার হয়েছে। তোমরা গেলে কিন্তু আরো কিছু বাড়ে, তোমরা সাবস্ক্রাইব করলে আরো বাড়ে।
ভরপুর দিয়ে দিলাম ভাই।
হ্যাঁ ভাইয়া বেশি করে দাও।
আর আমার ভিডিও দেখে প্রায় সাতানব্বই পার্সেন্ট লোক খালি দেখে, আমার লাইক কমেন্টস করে না, সাবস্ক্রাইব করে না। তোমরা করবা, যারা যারা দেখবা করবা, কমেন্ট করবা, লাইক কমেন্টস করবা, শেয়ার করবা। ও মশলাটা দিছো? হ্যাঁ।
হ্যাঁ ভাই,
আর চাইলে গরিবরা একটা স্পন্সর দিতে পারো, ছোটোর উপরে খালি খাউনের বিল্ডার একটা স্পন্সর যদি কেউ চায় আর কি। একটা স্পন্সর আছে এক ভাই ব্রাদারে কইতে, বাইরে আড়িটারে দেখাই দিব না তোমাকে সামনে দশ ভিডিও, দশটা ডিমের ভিডিওতে স্পেশাল তো এডি নি বাহিনীটা দেখো কামটা করছে কি।
এটি খাইলে ভাই জীবনের ভুল ভেঙে দেবো। হ্যাঁ ভাই, ভরপুর
ভাইয়া তোমার তখন অনেকে চিন্তা লাইতেছে, তুমি যেমন চলতাছ। কমপ্লিট, লুডুসি নাই, খালি ডিম আর ডিম উড়াও।
কমপ্লিট ভাই।
এটার থেকে ভাইয়া ওই যে গরিব গদিমু তিনটা প্যাকেট করো ওয়ান টাইমে, এটা যারা আমার ভাই ব্রাদার কিংবা গরিব মানুষ এগুলো দিয়ে দিতে হইব। আর আমি একটু না খেলে তো বুঝুম না, কইব কি চিকেন আছে, যাক যার কপালে মিলে।
ভাই চিকেন আছে এটা ভরপুর। হ্যাঁ
তুমি খাইবা নি এক প্যাকেট?
না ভাই, আমার
তুমি খাইলা না, সবাই খাইলো,
আমি ভাই খালি খাওয়াই।
তুমি খালি খাওয়াও, খাও না। আমিও বলে খালি খাই, মানুষের বলে খাওয়াই না। সামনে থেকে আমি আর খামই না বা কিছু, যা ভিডিও করুম সব মানুষের খাওয়াই দিমু, জান আল্লাহ রহমতে যা ভিডিও করুম সব খাওয়াই দিমু, আর খাম না নিজে নিয়ত করছি। হ্যাঁ এটি প্লেটে ওড়াও, এটি একটু খাই, না খাইলে তো কইব যে নাদিম ভাই খাইলো না, আবজাব কাবজাব করে নি বানায়। খাওন যে সুন্দর হয়, ভালো হয়, সেটা তো বুঝাই দেবো আল্লাহ আল্লাহ ফুটতাছে। হোটেল বড় বিশাল হোটেল হয়ে গেছে।
দে আমারে
হ্যাঁ একটা সস দাও, চামচ দাও, তা ভিডিও ডান। তো সামনের ভিডিও দশ দিনের জন্য অপেক্ষা করো, আর বেশি বেশি কমেন্ট করো।
সসটা বলছে।